Hello friends, welcome to my channel Shikshan Prayas. আজকে তোমাদের সাথে আলোচনা করব শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের কাব্যমূল্য সম্পর্কে। তবে আলোচনা শুরু করার আগে তোমাদেরকে বলবো, যারা যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখো। চলো আজকে দেরি না করে আমাদের আজকের আলোচনা শুরু করি। ভাদর মাসে অহেনিশি অন্ধকারে শিখি ভেগ ডাহ করে কোলাহলে, তাতো না দেখিব যবে কানাইর মুখ, চিন্তিতে চিন্তিতে মোর ফাটি যায় রে বুক। পিপাসায় কণ্ঠ কাতর, কাছেই সিন্ধু, অথচ কোথায় যে তৃপ্তির পথ, এহেন পত্রপল্লবে। তাছাড়া যাওয়া বিরোহী সমীরণের মর্মরিত দীর্ঘশ্বাস। এখানেই কাব্যটির ইন্দ্রিয়ের সংকীর্ণ কলুষ কারাগার থেকে মুক্ত হয়ে সাহিত্যলোকের দিব্যপথে যাত্রা করেছে। রাধিকার এই ধ্যানগম্ভীর মূর্তির ব্যাপাকানেই কাব্যটি উৎকৃষ্টতার শিখরে উন্নীত হতে পেরেছে। বড়ুচণ্ডী দাস তার পাণ্ডিত্যের নিদর্শন শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের ছত্রে ছত্রে রেখে গেছেন। তিনি বহুশ্রুত কাব্যকলায় নিপুণ। ধর্মশাস্ত্রে, কামশাস্ত্রে, নাট্যশাস্ত্রে তিনি সমান অভিজ্ঞ। তার কল্পনায় মৌলিকত্ব ও বস্তু দৃষ্টি অসাধারণ। প্রথিতযশা সাহিত্যিক জাহ্নবী কুমার চক্রবর্তী বলেছেন, বাংলা কাব্য সাহিত্যিক সেই প্রত্যুষ যুগে কাহিনী কল্পনায়, চরিত্র সৃষ্টিতে এবং পয়ার ছন্দের বিবিধ রূপ নির্মাণে বড়ুচণ্ডী দাস যে বৈচিত্র্যের পরিচয় দিয়েছেন তা ভাবলে অবাক হতে হয়। এ যেন কাব্যের চিরাচরিত বিড়ায় এক নতুন বিপ্লব। পুরানো হলেও তার কাহিনী নতুন, চরিত্র নতুন, যোজনা নতুন, বিড়া দিয়েও বড়ু অবিড়া। বস্তুতপক্ষে শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের উৎস পৌরাণিক ভাগবত, তবে সমকালীন লৌকিক জীবনধারা এই কাহিনীকে পরিপুষ্ট দান করেছে। প্রত্যক্ষ প্রাকৃত জীবন চেতনা, মানবতাবাদ, চরিত্র চিত্রকল্প সৃষ্টি, কাহিনী গ্রন্থন ও নাটকীয় উপস্থাপন, ছন্দ ও অলঙ্কার সৃষ্টি এবং ভাষা প্রয়োগের নৈপুণ্য এ গ্রন্থের কাব্যমূল্য অপরিসীম।
রাধা, কৃষ্ণ ও বড়াই এই কাব্যের তিনটি চরিত্রের উক্তি প্রত্যুক্তি বা সংলাপ বিনিময়ের মধ্যে উৎকৃষ্ট নাট্যধর্মের ব্যঞ্জনা মেলে। অনেক সমালোচক শ্রীকৃষ্ণ কীর্তনকে ঝুমুর জাতীয় লৌকিক নাট্যরীতির প্রাচীন নিদর্শন বলেছেন। ঝুমুর গান গীতিবহুল লোকনাট্য। চটুল বাগভঙ্গি ও ভাদিরসের প্রাধান্য থাকে এতে। শ্রীকৃষ্ণ কীর্তনের বাগভঙ্গিমা জাতীয় রচনার কথা স্মরণ করিয়ে দেয়। তাছাড়া গীতিকাব্যের ভাবোচ্ছ্বাস কাব্যটিকে অসামান্য মর্যাদায় ভূষিত করেছে। বংশীখণ্ডে কৃষ্ণের বাঁশির মধুর সুর শুনে রাধার যে আকুলি বিকুলি অবস্থা, তার মধ্যে রাধার বিরহজনিত ভাবোচ্ছ্বাস ও আত্মসমর্পণের সুর অনবদ্য সুষমা লাভ করেছে। কেনা বাঁশি বা এ বড়াই কালিনী নৈকুলে, কেনা বাঁশি এ বড়াই এ গোট গোকুলে, আকুল শরীর মোর ব্যাকুল মন। বস্তুত আখ্যায়িকা, গীতিকাব্য ও নাট্যরসের সংমিশ্রণে শ্রীকৃষ্ণকীর্তন এক অভিনব কাব্য। তার কৃতিত্ব কাহিনীকার ও চরিত্রকার হিসেবে। ধীরে ধীরে তিনি অনভিজ্ঞ ও মুখরা বালিকা রাধাকে একের পর এক ঘটনার মধ্যে দিয়ে বিকশিত করে তুলেছেন। শেষ পর্যন্ত প্রেম পরিশুদ্ধ কৃষ্ণগত প্রাণা রাধিকায় পরিণত হয়েছে। পাশাপাশি তার কৃষ্ণ চরিত্রাঙ্কনও যথাযথ। আর বড়াই সেকালের দূতী নয়, স্নেহশীলা অভিভাবিকা। কবি বড়ুচণ্ডী দাস তার কাব্যের বিভিন্ন জায়গায় কেদার, মল্লার, ভৈরবী, বসন্ত ইত্যাদি রাগ এবং একতলা, জ্যোতি, আটতলা প্রভৃতি যে তালের উল্লেখ করেছেন, তাতে তার রাগ ও তালের ওপর গভীর দখলের পরিচয় মেলে। বড়ুচণ্ডী দাস তার কাব্যে প্রবাদ প্রবচনের প্রয়োগ করে কাব্যমূল্য বাড়িয়ে দিয়েছেন। এতে তার কাব্যে জীবনবোধ ও পরিণত রসবোধের পরিচয় মেলে। কৃষ্ণের উক্তিতে শুনি, সোনা ভাঙিলে আছে উপাত্র জুড়িয়ে আগুন তাপ, পুরুষ নেহা ভাঙিলে জুড়িয়ে কাহার বাপে। আবার উপমা প্রয়োগেও বড়ুর কৃতিত্ব যথেষ্ট। যেমন রাধা কৃষ্ণের বাঁশি শুনে বড়াইয়ের কাছে উপমা দিয়ে বলে, বন পোড়ে আগ বড়াই জগজনে জানি, মোর মন পোড়ে যেন কুম্ভারের পণি।
শুধু উপমা নয়, রূপক, উৎপ্রেক্ষা প্রভৃতি অলঙ্কারের প্রয়োগ লক্ষ্য করা যায়। শ্রীকৃষ্ণ কীর্তন এই আদি মধ্যযুগের মিশ্রবৃত্ত রীতির প্রাথমিক রূপটি পাওয়া যায়। বিষয়বস্তুর দিক থেকে শ্রীকৃষ্ণ কীর্তন পৌরাণিক ও লৌকিক উপাদানের বিমিশ্র ফলশ্রুতি। স্বর্গের অমৃত পাত্রে কবি সত্য মানুষের জীবনরস পরিবেশন করেছেন। কবির শব্দ প্রয়োগ, বর্ণনা কৌশল, চাতুর্য ও প্রশংসনীয় ভাষা হয়ে উঠেছে ভাবের বাহন। নবজাত বাংলা ভাষা বড়ু চণ্ডীদাসের লেখনীতে স্বচ্ছন্দ গতি ও শক্তিশালী হয়ে উঠেছে। ভাষাদর্শের ক্ষেত্রেও তৎসম ও তদ্ভব শব্দচয়নের ভারসাম্য রক্ষা করেছেন। শেষ কথাই বলি, লোকায়ত জীবনের কাব্য শ্রীকৃষ্ণ কীর্তনের কাব্যমূল্য সিঁড়ি বেয়ে প্রাচীনের সীমান্ত পেরিয়ে আজও বাংলা সাহিত্যকে প্রাণ দান করছে।